বন্ধুরা, হয়ে গেছে আমার চপ। সন্ধ্যে চায়ের সাথে মুড়ির সাথে খুবই ভালো লাগে এই বর্ষার দিনে বন্ধুরা। এইভাবে যদি মোচা থাকে এইভাবে করে খাবেন, ঘরোয়া তেল মশলা দিয়েই, অন্য কিছু কোনো বাড়তি কোনো তেল মশলা নয়। মচমচে একদম হয়েছে, দারুণ হয়েছে খেতে। এইভাবে করে খাবেন। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে করেছে দেখতে থাকি। চলুন যাই। এখানে আমি মোচা সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখানে আমি মোচা চপ করব। এখানে বেসন নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো, এখানে নুন, এখানে লঙ্কার গুঁড়ো, এখানে জিরে ধনে গুঁড়ো, এখানে কালো জিরে। আমি একসাথে শুকনো উপকরণগুলো মেখে নেব। এবার আমি আস্তে আস্তে একটু জল দেব, অল্প অল্প করে জল দেবো, বেশি না পাতলা হয়ে যায়, আবার বেশি ঘন না হয়, মাঝামাঝি রাখতে হবে। এখানে মোচা চপ করার জন্য বন্ধুরা, এখানে দেখুন মোচা সিদ্ধ করা আলু আছে। এখানে আমি আদা গ্রেট করা দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে ধনে গুঁড়ো, এখানে গরম মশলা, চিনি এবং আদা গ্রেট করা, এটা সব একসাথে আমি কষিয়ে নেব। গ্যাস কমিয়ে কষাতে হবে। মোচা চপ করার জন্য আলু সেদ্ধ আর এটা আমি কষিয়ে নেবো এর সাথে, অন্য কোনো আর মশলা দেবো না। এখানে মোচাটা দিয়ে দেবো, মোচা সেদ্ধটা, আলু সেদ্ধটাও দিয়ে দিলাম। দিয়ে এর সাথে আমি কষিয়ে নেবো। গ্যাস কমিয়ে কমিয়ে এটা করতে হবে, কেননা মশলাটা পুড়ে গেলে তেতো হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিই। মোচার চপের পুরটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেবো আমি। ঠান্ডা হবে, একটা জায়গায় আমি তুলে নেবো, ঠান্ডা হোক তারপরে দেখাচ্ছি। এখানে চপের পুরটা করে রেখেছি বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি হাতে তেল দিয়ে নিয়েছি, দিয়ে আমি ছোট ছোট করে আমি একটু চপের আকার করে নেবো, চ্যাপটা চ্যাপটা এইভাবে করে নেবো। বেশি আমি বড় করবো না, একটু মোটাই থাকবে, এইভাবে আমি করে নেবো। দেখতে থাকুন বন্ধুরা, মোচার চপ দেখুন আমি গড়িয়ে নিয়েছি, আলাদা একটা জায়গায় রেখে দিয়েছি, দেখতে থাকুন। এখানে বেসনের ব্যাটারটা গুলে নিয়েছি। এখানে আমি একটুখানি খাবার সোডা দিয়ে দেবো। এখানে তেলও গরম হয়ে গেছে, এখানে মোচার এগুলো করা হয়ে গেছে। আমি এটা দিয়ে একটু ভালো করে অনেকক্ষণ ধরে ফেটিয়েছি বন্ধুরা, মশলা দিয়ে কিছুক্ষণ ভিজানো ছিল বেসনটা।
আমি একটু খাবার সোডাটা পরে দিলাম। এবার আমি একটা একটা করে, তেলও গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে একটা করে নেব, নিয়ে বেসনের গোলায় চুবিয়ে দিয়ে দেবো। এবারে উল্টে দেবো। বন্ধুরা, এই যে গরম তেল আমি একটু ব্যাটারে দিয়ে দেবো, দিলে একটু মচমচে হয় জিনিসটা, মচমচে। এবার আমি ঘেঁটে নেবো। গরম ফুটন্ত তেল এখানে আমার হয়ে গেছে, এটা তুলে নেবো। দারুণ হয়েছে। তেল ঝরিয়ে তুলে নেবো। একটা প্লেটে আমি রেখে দিলাম। ফের একটা দেবো, একটা দিয়ে দিলাম। যেভাবে চপ করে ওইভাবেই, শুধু এটা মোচা দিয়ে দেবো। উল্টে দেবো। হয়ে গেছে, তুলে নেবো। লাল করে ফুলে গেছে বন্ধুরা, ভালো সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো করে নেব। তুলে নিই, হয়ে গেছে মোচার চপ আমার হয়ে গেছে বন্ধুরা, মোচার চপ। বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। মোচার চপ আমার হয়ে গেছে।